নমস্কার বন্ধুরা জয় শ্রীরাম জয় সীতারাম জয় জয় হনুমান জয় বাগেশ্বর ধাম সরকার বন্ধুরা আপনি কি বাগেশ্বর ধামের গুরুজির একটি কার্যকরী এবং উপকারী প্রতিকার জানেন যেটি করলে আপনার বাড়িতে কেবল উন্নতি নিয়ে আসবে এবং আপনার ঘরে কখনোই দারিদ্র আসবে না এবং আপনাকে কখনোই কোনো ধরনের সমস্যার মুখোমুখি হতে হবে না আপনি যদি গুরুজির এই উন্নতির প্রতিকারটি না জানেন তবে আজ আমরা আপনার সাথে এই গোপন প্রতিকারটি শেয়ার করব যাতে বাগেশ্বর ধাম বালাজির আশীর্বাদ সবসময় আপনার সাথে থাকে বন্ধুরা সুবিচার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম ভিডিওতে এগিয়ে যাওয়ার আগে দয়া করে ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন যাতে আপনি শ্রী বাগেশ্বর বালাজির আশীর্বাদ পেতে পারেন আসুন ভিডিওতে সেই তিনটি প্রতিকার সম্পর্কে জেনে নিন বন্ধুরা মাঝে মাঝে কি হয় যদিও আপনার জীবন মোটামুটি সুখের তা সত্ত্বেও সম্পূর্ণরূপে পরিপূর্ণ নয় সবসময় কোনো না কোনো সমস্যা বা বিভ্রান্তিতে আটকা পড়ে থাকেন একটি সমস্যা শেষ হতে না হতেই আরেকটি সমস্যা এসে হাজির হয় কিন্তু আপনি নিশ্চয়ই দেখেছেন যে এমন অনেক বাড়ি আছে যাদের সদস্যরা সবসময় খুশি থাকে এবং তাদের বাড়িতে কোনো ধরনের অভাব বা সমস্যা কখনো হয় না এবং জীবন সব সবসময় সুখী থাকে আপনার বাড়িতে টাকা আসে তবু আপনি আপনার জীবনে কিছু না কিছুর অভাব অনুভব করতে থাকেন আর অনেক টাকা রোজগার করার পরও আপনার ঘরে কোনো উন্নতি নেই এই কারণে আপনি খুব চিন্তিত থাকেন এছাড়াও যদি আপনার জীবনে দারিদ্র বিরাজ করছে এবং এই দারিদ্র দূর করতে আপনি অনেকের সাহায্য নিয়েছেন কিন্তু আপনি কোনো সমাধান খুঁজে পাননি তাহলে গুরুজি বলেন যে আপনার দারিদ্র্যের এই সমস্যাটি কেবল আপনার বাড়িতে উপস্থিত মা বোনেরা সমাধান করতে পারে কারণ একমাত্র নারীরই এমন ক্ষমতা আছে যা ব্যবহার করে তারা আপনার দারিদ্র বা সমস্যা সম্পূর্ণভাবে দূর করতে পারে এখন আপনি নিশ্চয়ই ভাবছেন কীভাবে নারীরা আপনার ঘরের দারিদ্র দূর করতে পারে এবং দারিদ্র দূরীকরণে তাদের কোন পদ্ধতি ও প্রতিকার গ্রহণ করা উচিত এই নিয়ে আপনার মোটেও চিন্তা করার দরকার নেই কারণ আজ গুরুজির আশীর্বাদে আপনার দারিদ্র দূর হয়ে যাবে এবং এই প্রতিকারগুলি জানার পরে আপনার ঘরে উন্নতি শুরু হবে গুরুজি বলেছেন যে নারীরা বাড়ির সমৃদ্ধিতে সবচেয়ে বড় অবদান রাখে আর যদি তারা প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার পর এই তিনটি কাজ করেন তাহলে আপনার ঘরে দারিদ্র আসার প্রশ্নই ওঠে না চলুন জেনে নেওয়া যাক প্রথম প্রতিকার গুরুজি বলেন বাড়ির মা বোনেরা সকালে ঘুম থেকে উঠে প্রথমে পৃথিবী মাতাকে প্রণাম করে বলুন হে মা পৃথিবী আমার এবং আমার পুরো পরিবারের উপর আপনার আশীর্বাদ বর্ষণ করুন এবং আমাকে আপনার উপর পা রাখার অনুমতি দিন আমাদের আজকের সমস্ত কাজ সফলভাবে সম্পন্ন করুন এবং আমাদের আপনার আশ্রয় রাখুন এটি আপনার বাড়ির মহিলাদের প্রথম এবং গুরুত্বপূর্ণ কর্তব্য বন্ধুরা আপনি যদি মনে করেন যে মহিলারা বাইরে গিয়ে অর্থ উপার্জন করলে বা কোথাও গিয়ে চাকরি করলেই কেবল তারা তাদের অর্থ দিয়ে আপনাকে ধনী করতে পারবে এবং আপনার ঘর সুখ এবং অর্থে ভরিয়ে দিতে পারবে তবে বিশ্বাস করুন বন্ধুরা আপনার এই ধারণাটি খুব ভুল কারণ যে মহিলারা বাইরে গিয়ে কাজ করে তারা আপনাকে টাকা দিতে পারে কিন্তু আপনার বাড়ির দিকে মনোযোগ দিতে পারে না যা আপনার বাড়ির উন্নতির জন্য মোটেও ভালো নয় এটি অবশ্যই আপনার বাড়িতে অর্থ নিয়ে আসবে কিন্তু আপনার বাড়িতে কখনো আশীর্বাদ বয়ে আনবে না অন্যদিকে বাড়ির সাধারণ গৃহিণীরা বাইরে গিয়ে কোনো ধরনের কাজ করতে না পারলেও পূজা পাঠ করে আপনার ঘরকে একেবারে সুন্দর ও পরিষ্কার রাখে যার কারণে ভগবানও খুশি থাকেন এছাড়াও গুরুজির পরামর্শে এই তিনটি প্রতিকার অবলম্বন করে এই গৃহিণীরাও আপনার বাড়িতে উন্নতি নিয়ে আসতে পারে গুরুজির এই তিনটি প্রতিকারের সাহায্যে তারা আপনার ঘর থেকে দারিদ্র দূর করতেও সক্ষম এবং আপনার পরিবারকে কখনই আর্থিক সমস্যার সম্মুখীন হতে হবে না গুরুজি বলেন যে এই ব্যবস্থাগুলি যদি আপনার বাড়ির মা বোনেরা মেনে চলেন তবে খুব তাড়াতাড়ি আপনার বাড়িতে উন্নতি আসতে শুরু করবে আর বাড়ির পুরুষরাও যদি এই সমাধান গ্রহণ করেন তাহলে এটি বাড়ির জন্য আরও শুভ হবে কারণ ঘরের নারী পুরুষ উভয়েই যখন এই প্রতিকার করবেন তখন তাদের ওপর ঈশ্বরের আশীর্বাদ অবশ্যই থাকবে এর সাথে সাথে পৃথিবী মাতাও তাদের উপর আশীর্বাদ বর্ষণ করতে থাকবেন বন্ধুরা আপনি কি জানেন কেন এই ব্যবস্থা নেওয়ার জন্য শুধুমাত্র মহিলাদের বেছে নেওয়া হয়েছে বাড়ির পুরুষরা কি এসব ব্যবস্থা নিতে পারত না আপনিও যদি একই চিন্তা করে থাকেন তবে আসুন আপনাকে বলি কেন এই ব্যবস্থা গ্রহণের জন্য শুধুমাত্র মহিলাদের বেছে নেওয়া হয়েছে গুরুজি বলেন একমাত্র নারীরাই আছেন যারা তার সংসারে আসা যে কোনো ধরনের সংকট মোকাবেলা করতে সর্বদা প্রস্তুত থাকেন এবং তারা কেবল এই সংকটের মুখোমুখি হন না যে কোনো ধরনের সংকট থেকে মুক্তিও দেন আমাদের হিন্দু ধর্মে অনেক মা এবং দেবী তাদের সংসার বাঁচানোর জন্য অনেক ত্যাগ স্বীকার করেছেন কিন্তু কখনও তারা হাল ছেড়ে দেননি তাই এই প্রতিকারগুলি করার জন্য মহিলাদের বেছে নেওয়া হয়েছে আর মহিলাদের ঘরের লক্ষ্মীও বলা হয় যখন আমাদের ঘরের লক্ষ্মী দেবী লক্ষ্মীকে খুশি করার প্রতিকার করবে তখন আমাদের বাড়িতে উন্নতি ও সুখ আশা থেকে কেউ আটকাতে পারবে না চলুন গুরুজির দ্বিতীয় প্রতিকার জেনে নেওয়া যাক গুরুজি বলেন ঘরের মা বোনেরা সকালে ঘুম থেকে উঠে প্রথমে পৃথিবী মাকে প্রণাম করুন তারপর স্নান করে রান্নাঘরে গিয়ে রান্নাঘরের দরজায় প্রণাম করতে ভুলবেন না গুরুজি বলেছেন মা অন্নপূর্ণা রান্নাঘরে বাস করেন তাই মহিলারা যখনই সকালে রান্নাঘরে যাবেন তখনই মা অন্নপূর্ণাকে প্রণাম করতে হবে যদি বাড়ির মহিলারা প্রতিদিন সকালে এই কাজটি করেন মা অন্নপূর্ণা সেই বাড়িতে সর্বদা তাঁর কৃপা বজায় রাখবেন তাদের ঘরে কখনই খাবারের অভাব হবে না অতিথি বা ভিক্ষুক এলে সেই বাড়িতে এতটাই পর্যাপ্ত খাবার থাকবে তিনি খালি পেটে যাবেন না আপনার বাড়িতে পেট ভরে খাবার পাবেন আর এভাবেই মা অন্নপূর্ণার আশীর্বাদ আপনার ঘরে সব সবসময় থাকবে যার ফলে আপনার ঘরে থাকবে শুধু উন্নতি এবং আপনাকে কখনো দারিদ্রের সম্মুখীন হতে হবে না গুরুজি তৃতীয় প্রতিকারে বলেছেন ঘরের নারীরা যদি সকালে ঘুম থেকে ওঠার পর প্রথমে পৃথিবী মাতা তারপর রান্নাঘরের দরজায় এবং তারপর বাড়ির গুরুজন বা বয়স্ক ব্যক্তিদের শাশুড়ি শ্বশুর বা পিতামাতাকে প্রণাম করে তবে আপনার বাড়িতে কখনই দারিদ্র বা ঝামেলা থাকবে না এবং আপনার ঘর সম্পূর্ণরূপে সম্পন্ন হবে আপনার ঘরের মহিলাদের মধ্যে যদি এই তিনটি গুণ বা অভ্যাস থাকে তবে কেউ আপনাকে আপনার বাড়ির উন্নতি থেকে আটকাতে পারবে না আর যদি আপনার বাড়ির মহিলাদের মধ্যে এই গুণগুলি না থাকে তবে গুরুজি বলেন সব মহিলাদের এই অভ্যাস গ্রহণ করা দরকার এই অভ্যাসগুলির কারণে তিনি তার বাড়িতে সমস্ত ধরনের অর্থ এবং সুখ নিয়ে আসতে পারেন বন্ধুরা আপনাদের এই ভিডিওটি কেমন লেগেছে এবং আপনারা কি এই ব্যবস্থা গ্রহণ করবেন এবং প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার পর আপনি কি ইতিমধ্যে প্রতিকারগুলি করেন আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে লিখে আমাদের জানান ভিডিও ভালো লাগলে ভিডিওটি লাইক এবং শেয়ার করুন এবং আপনি যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জয় শ্রীরাম জয় সীতারাম জয় জয় হনুমান জয় বাগেশ্বর ধাম সরকার